ভাই আমাদের এটা না, এটা না, এটা না, এটা না, চল আইটা। বাবা রে বাবা, বন্ধু পানির মধ্যে আসছি। না না, আল্লাহ রে, এদিকে কারা বন্ধু, ভালো ক্যামেরা সোজা করে ধরিস, দেখা হইতেছে না। উপরে দিকে কাটাল অনেক স্রোত, প্রচুর পরিমাণ স্রোত, স্রোত ধারণার বাইরে। জীবনে যে কষ্ট না করছি আজকে করতেছি। আমাদের সাথে যে লোক আসলো তারা কই ভাই? দুইটা আপনি একটা নেন না কে ভাই? আপনি আমার সাথে? আল্লাহ, পা মনে হয় কাটতে গেল গা। দাঁড়ান, আসেন।
সামনে আছে না সেখানে তুই কয়টা আনছ?
হুম, আসে আসেন, আটেন আটেন দেখি।
কালিকা
তো বন্ধু আমাদের সাথে আছে।
ব্যাগ আনছো কে?
ব্যাগ স্যার রাখুন কই?
গাড়িতে
ব্যাগটা ভিজে দিব।
ভিজে যাইব।
হ্যাঁ, একটু টান দিয়ে উপরে তুলে লান নিলে
আচ্ছা চলতেছে।
গাড়িতে গাড়িতে
গাড়িতে রাখি দেন।
আচ্ছা চলেন চলেন, সমস্যা না, আসেন। হ্যাঁ
আচ্ছা একটু ভিজবো তলাটা, সমস্যা নেই।
দেখি মানে এক মোবাইল টোবাইল। আচ্ছা দেখি কেউ বাসা রেখে ঢুকবো না।
আচ্ছা বাসার যাইতে তো ভিজে যাই।
আচ্ছা মাথা নিয়ে লাগলে একটা দিয়ে ব্যাগ কামে নিতে হবে, কি করতে হবে? রাখার মতো কোনো সিস্টেম নেই। জায়গায় দেখছেন কি পরিমাণ মানুষ, এত পরিমাণ মানুষ, রাখার মতো কোনো সিস্টেম নেই।
ওই পাশে আর যত যাবেন অত গভীর।
হ্যাঁ কত গভীর। ইস, আপনার বাসা দিকে না?
এই স্কুলের পিছে এটা কি ওই যে এই ভবনটা দেখছেন এখানে, এই ভবনটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হায় রে, মানে এই জায়গায় বলে ত্রাণ একদম কম আসছে, সবচেয়ে কম আসছে এদিকে না?
একদম কম।
এদিকে সবচেয়ে বেশি ত্রাণ কম আসছে। এই প্রথম আমরা এই প্রথম দিছি।
আপনাদের যে যেদিক থেকে যেখান থেকে রিসিভ করছি এই জায়গাটা তো একদম শুকনা, তো সবাই মনে করছে এই এলাকায় পানি নাই, কিন্তু ভিতরে থেকে অনেক পানি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও এই প্রথম আমরা এই জায়গায় এই প্রথম হচ্ছে।
মানে রাস্তা শুকনা থেকে অনেকে বোঝে না।
ও অনেকে ভাবতেছে আমার এটা কই, আমি আরেকজনকে দিয়ে দিছি, আমি নিজেই এখন বুঝতে পারছেন কি করব। আর ব্যাগটা রাখা রাখার জন্য একটা ব্যবস্থা করতেছিলাম। উমা ভাই, এটি কি
আস্তে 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 এই পাশে
এই এনে আছে।
গাছ টাছ না কেটে গেছে না? হম, পানি তো বোঝা যায় না কি অবস্থা। আমি আমার বন্ধুর একটু ধরে, আমার বন্ধু কি পরিমাণ কষ্ট করতেছে একটু দেখাই। এই যে ওই যে ভাই বলতেছে আমাকে তোলা, আসেন আসেন আসেন।
কষ্ট, এই কষ্ট কিছু
ওই যে মুরব্বী কাকা দেখতেছেন আসতেছে। Thank you thank you. হ্যাঁ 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 হ্যাঁ
একটু এটা খুলে গেছে মনে।
হ্যাঁ হয়ে গেছে। এই কোথাও রাইখেলন। এলাকার নাম কি ভাই?
আচ্ছা এদিকে আপনার বাসা না?
জি জি জি
আচ্ছা আপনার বাড়ি সব ডুবে গেছে?
এদিকে তো একটু কম আসে ত্রাণ না,
জি জি।
বন্ধু ধরো ক্যামেরা ধরো।
মানে এই এলাকার দুটো এলাকা
দুর্যোগ এলাকা,
বন্যায় বাসি আছে।
বন্যা বাসতেছে,
পানি কি একটু কমতে নেই?
না না না,
বাড়তি না? আমার টিম সামনে আগে যাইতেছে, দেখতে পাচ্ছেন।
বান্ধারা বাসিরা,
আমি খালি স্লিপ খেয়ে পড়তেছি।
ঠিক আছে।
আমার হাতে একটা, আমি যদি দেখাই না। তো এখন হচ্ছে যাচ্ছি কি কাকা আপনার বাসার দিকে? হ্যাঁ, পানির ভিতরে পুরো ডুবে আছে।
পানির ভিতরে ডুবছে, মানে বাড়ির মধ্যে পানি কখনো ঘর ওঠে নাই।
আরে আচ্ছা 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 আচ্ছা, আপনাদের বাসার দিকে যাইতেছি। তো আস্তে আস্তে সামনে যত অগ্রসর হচ্ছি, হ্যাঁ মানে আস্তে আস্তে সামনে যত অগ্রসর হচ্ছে তত পরিমাণ পানির পরিমাণ বাড়তেছে। হ্যাঁ বাড়তেছে। এটা এটা হচ্ছে মাইক্রোফোন, মাইক্রোফোন এই যে আমার হাত গলা যেটা বলতেছে, মানে এটা কি বলে, মানে সাউন্ড কোয়ালিটি কথা সোজা করে দিচ্ছি বন্ধু।
মানে ওটা কথাটা ক্লিয়ার বোঝা যায় আর কি, কথা বোঝা যায়।
আমি সামনে যত মুভ করতেছি আমার ভয় লাগতেছে যে মানে আরো ভয়ঙ্কর অবস্থা ফিল করতেছি, কারণ কাটার সাথে সাথে মানে পানি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 ভাই,
ওরে বাবা রে,
কোন সারে নাকি
সারি ফেসবুক ইউটিউব।
ইউটিউব ফেসবুক সব হবেন।
ইউটিউবে সারে
জি জি,
আমি যদি সামনে মুখ দেখাই আপনাদেরকে একটু, হ্যাঁ বন্ধু একটু সামনে ক্যামেরাটা ধরো, ওই যে দেখো অবস্থা, দেখো ওই যে মানুষ কিভাবে যাইতেছে,
এলাকার ভাই,
সেট দিয়ে দে। হ্যাঁ তো আমি যেটা বলতেছিলাম, আসলে আমাদের কথা বলা সোয়াপুর পদ্মা সেতুর কাছ থেকে এসেছি আমরা।
আমাদের এলাকা শরীয়তপুর চিনেন?
আপনাদেরকে আপনারা তো আসবে আসবে সব শেষ করে আসবো, আসতেছি। সামনে যেহেতু মুভ করতেছে তাদের অবস্থা। এই এটা মনে হয় স্কুল ঘর না? স্কুল ঘরে সবাই ই করতেছে, আসছে কিন্তু ওই যে দুইটা ছাগল নিয়ে আসতেছে। ভাই আমাদের আর কত দূর সামনে যাইতে হইব? সামনে না? আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নেই। তাহলে ব্যাগটা না ভিজে, এই জন্য বলতেছিলাম। আপনাকে বাড়ি ঘর কি পুরো ডুবে গেছে? আরো এদিকে না?
ক্ষতিগ্রস্ত হচ্ছে এবার বেশি।
এই এইদিকে না? আচ্ছা, আরে মানুষ চলতে পারে না, আরে পশু পাখি নিয়ে যাচ্ছে না। হ্যাঁ পানিটা আস্তে আস্তে বাড়তেছে। ইমরান আসলে পানি কিন্তু বাড়তেছে,
পানি কিন্তু বাড়তেছে।
অবস্থা খুব খারাপ।
তোমার ব্যাগটা
আরে নে কিন্তু ইমরান,
হ্যাঁ হ্যাঁ, পানি অনেক অনেক পানি, প্রায় মাজা ফুল ভিজে যাচ্ছে।
অবস্থা খুব খারাপ। ওই আশ্রয় কেন্দ্রে সবাই এই করতেছে না, স্কুলটা একটা আশ্রয় কেন্দ্র হয়ে গেছে।
দূর থেকে আমাকে ধরেছে, আমি ছাইড়ে আমাকে। তো আমরা এখন একটা স্কুল গাড়ির মাঠে আছি। তো এই স্কুলগুলো এখানে হচ্ছে বারেশ্বর উচ্চ বিদ্যালয় লেখা আছে মোটামুটি। তো এখানটা পুরোটা হচ্ছে পানিতে ভরপুর। এবং আমি যদি আপনাদের একটু মুভ করে দেখাই সামনে ওদিকে দেখেন, এদিকে অবস্থা হচ্ছে সবাই এখানে কিন্তু অলরেডি যা যা জায়গা করে নিচ্ছে, মানে বাসা বাড়িঘর রাখাইছে, এখানে সবাই আছে। তো এখানে প্রায় আপনার আমার মনে হচ্ছে পঞ্চাশ থেকে ষাটটা পরিবার এখানে আছে যতটুকু বোঝা যাচ্ছে, কারণ হিউজ পরিমাণ জায়গা, তিন দুশো প্লাস না ভাই বলতেছে দুশো প্লাস।
এখানে লোক দুইশো প্লাস।
তো মোটামুটি বুঝতে পারছেন যে কি ভয়ঙ্কর একটা অবস্থা। বুড়িচং কুমিল্লায় যে এটা, হ্যাঁ এখানে আছি। তো আমরা অনেক ভিতরে ঢুকছি, পরে আপনার কুমিল্লা থেকে আর পঞ্চাশ কিলো হবে না এটা এদিকে ভাই, আরো পঞ্চাশ কিলো হবে। কি কাকার বাড়ি ঘর ডুবে গেছে? ও আচ্ছা আচ্ছা, এখানে কাজ করতেছেন সবাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। আসলে এই জায়গায় আর পিছে ব্যাগ মনে ভিজে গেছে, আমি শিওর পিস ব্যাগ ভিজে গেছে। দেখতে পাচ্ছেন পাড়ের আঙিনা থেকে শুরু করে শুধু পানি আর পানি, অবস্থা খুব খারাপ। আসেন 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 ভাই আসেন, এদিকে যাবেন না। দেখতে পাচ্ছেন আমার সামনে আরো লোক আছে। অবস্থা এই এই পানি তলে ছিল, পাওয়া যায় মাছ পাওয়া যায় না। আমাদের পিছু টিম আসতেছে এলাকার ভাইরা, আর সামনে লোক আসছে। মাছ পাননি ভাই? আচ্ছা দেখি, অনেক ভিতরে ঢুকছি, প্রায় পঞ্চাশ কিলোর ভিতরে ওদিকে মোটামুটি। দেখতে পাচ্ছেন পানির কি অবস্থা। আমার এখানে দেখেন অবস্থা পানির, মানে যারা বেশি সমস্যা আছে, হ্যাঁ যারা বেশি সমস্যা তাদের তাদের কাছে আমরা আগে যাই। হ্যাঁ ভাই এদিকে মুভ করেন, কোন দিকে? এদিকে না? আচ্ছা আচ্ছা, পিছে লোক আসছে না আমার কথা।